আজকে তো মাথা নষ্ট করে অফার দিয়ে দেবো ভাই।
কি আবার দেবেন ভাই?
ভাই 130 টাকায় থ্রি পিস দেবো আজকে, 130 টাকা।
130 টাকা থ্রি পিস ভাই। আচ্ছা কি করেন ভাই?
এটা নিবেন 130, এটা নিবেন 130, এনতে নিবেন 130, এটা নিবেন 130, এটা নিবেন 130, 130।
130, 130, 130, 130, 130। কি করেন ভাই?
আজকে সব 130 টাকায় দেবো ভাই, সব 130 টাকায় দেবো আজকে।
এরকম ভাই আগুন অফার দিবেন আজকে ভাই।
আর শেয়ার দিলে তো আজকে মাংনা থ্রি পিস দেবো ভাই।
কিরকম ভাই?
ভাই এই যে এই থ্রি পিসটা 100টা শেয়ার করলে মাংনা একবার দিয়ে দেবো, 100 শেয়ার করলে গিফট, 200 করলে এটা সহ আরেকটা দুইটা।
100 শেয়ার করলে ভাই, 200 করলে ভাই, কি করেন ভাই? সত্যি তো ভাই?
ভাই আজকে ভাই পুরো মাথা পুরো নষ্ট হয়ে গেছে ভাই। 300 করলে এটা দিমু, পাকিস্তানি লোন ভাই, পাকিস্তানি লোন তিনটা, এটা পাকিস্তানি লোন একবারে 300 করলে আজকে শেয়ার করলেই খালি থ্রি পিস ভাই।
300 দিলে এটা, 300 করলে কি 500 করলে ভাই? 500 করলে ভাই
500 করলে এটা সহ দিয়ে দিবো আরেকটা, চারটা দিমু ভাই, চারটা দিমু ভাই।
দেবেন ভাই?
আজকে অনলাইনে অনেক সব হিট কালেকশন দেখাবো ভাই।
ও ভাই,
এই যে একটা কালেকশন দেখেন, সব ইন্ডিয়ান কালেকশন দেখাবো ভাই আজকে।
ওরে ভাই, ড্রেস দেখেন সব
এই যে ভাই পুরা পাকিস্তানি কালেকশন, এটা পাকিস্তানি লোন ভাই, ইন্ডিয়া থেকে বাসা চলে আসছে।
ভাই, ইন্ডিয়া থেকে বাচ্চা চলে আসে।
এই বিবেকের মাল ভাই, ইন্ডিয়ান বিবেক, বিবেক।
ওরে ওরে ভাই, কাজ করা ভাই, তারা বুটিক।
এই যে দেখেন তারা বুটিক্স, তারা বুটিক্স জি,
এই যে দেখেন চমক না ভাই?
একবার চমৎকার। এই যে একটা কালেকশন দেখেন ভাই, চায়না সুতি কাপড়, একবার হিট কালেকশন ভাই অনলাইনের।
এই যে দেখেন কালেকশন দেখেন। ওরে ভাই, ওয়াও
এই যে দেখেন কালেকশন ভাই, একবার অনলাইনে ভাইরাল কালেকশন এগুলা দেখামু।
ওয়াও, দেখাই দেন। এই যে দেখেন, ওরে ভাই,
এই লন দেখা দিলাম কাস্টমার রে, এই লন দেখা দিলাম। 130, 130, 130।
ভাই 130 টাকা থ্রি পিস দিচ্ছেন ভাই?
জি ভাই অবিশ্বাস্য অফার, আজকে 130 টাকায় থ্রি পিস দিব।
সত্যি নাকি ভাই এগুলো ভাই?
যে ভাই জি 130 টাকা আজকে থ্রি পিস, 130 টাকায় থ্রি পিস দিব আজকে, অবশ্যই দিয়ে দেবো আজকে।
130 টাকা ভাই, 130 টাকা থ্রি পিস ভাই দিয়ে দিবেন ভাই?
এই সব থ্রি পিস নিলে আজকে দেখাবো ভাই সব ইন্ডিয়ান পাকিস্তানি ঈদ কালেকশন, সব যে সব ইন্ডিয়ান পাকিস্তানি সব ঈদ কালেকশন দেখাবো আজকে।
তো ভাই আজকে কি কি দেখাবেন ভাই? সব ইন্ডিয়ান পাকিস্তান থ্রি পিস। হ্যাঁ আচ্ছা দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে আবারও কালেকশন চলে এসেছে। দেখেন স্বাধীন ফ্যাশনে দেখেন হিট হিট কালেকশন নাকি ভাই আজকে দেখাবেন?
জি ভাই সব আজকে ঈদ কালেকশন ঈদের, যে এই যে এগুলো সব 130 টাকা করে আজকে, যা নিবেন আজকে সব 130 অফার দিয়ে দিচ্ছি ভাই আজকে, ডিসকাউন্ট।
এদিকেও তো আছে নাকি ভাই? 130 টাকা করে ভাই, একদম অফার দিয়ে দিয়েছেন ভাই, ডিসকাউন্ট। তো ভাই আপনার স্বপ্ন কোথায় ভাই?
সবটা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান, সাবেক বঙ্গবাজার।
আচ্ছা ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান। হ্যাঁ স্বাধীন ফ্যাশন।
জি সাবেক বঙ্গবাজার, জি স্বাধীন ফ্যাশন,
তো ভিউয়ার্স দেখেন স্বাধীন ফ্যাশনে আসলে কিন্তু আপনারা একদম আনকমন আনকমন সব নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন নাকি ভাই?
জি আনকমন সব নতুন ডিজাইন পাবে এখন।
আচ্ছা আজকে আমাদের ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই?
এই যে পাঁচটা দেখেন, এই যে স্ল্যাব কটন ইন্ডিয়ান, জি ইন্ডিয়ান স্ল্যাব কটন ভাই, 130 টাকা ভাই, মাত্র 130 টাকা ভাই, 130 টাকা দিয়ে দেবো ভাই।
ওরে ভাই স্ল্যাব কটন। আচ্ছা কত নিচ্ছেন ভাই এটা ভাই? 130 টাকা ভাই দিয়ে দিচ্ছেন ভাই?
এটা ওয়ান পিস টু পিস না, এটা থ্রি পিস ভাই।
থ্রি পিস ভাই, সাথে ওড়না আছে।
জি থ্রি পিস। এই যে ওন্না সালোয়ার, এই যে ওন্না, এই যে সালোয়ার।
ওরে ভাই
অনেকে বলবো ওয়ান পিস, ওয়ান পিস না ভাই, থ্রি পিস, একবার সম্পূর্ণ থ্রি পিস, সম্পূর্ণ থ্রি পিস ভাই।
আচ্ছা থ্রি পিস। হ্যাঁ ওকে, তারপরে ভাই
এই যে দেখেন আরেকটা আছে ভাই, গালা প্রিন্ট, এই যে বুটিক্সের ভিতরে ভাই, বুটিক্স।
আর একটা আছে ভাই বুটিক্সের ভিতরে। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন।
এই যে দেখেন, এই যে পুরা বডিতে প্রিন্ট করা ভাই, পুরা বডিতে প্রিন্ট করা।
আচ্ছা পুরা বডিতে প্রিন্ট করা। কত নিচ্ছেন ভাই এগুলো ভাই?
এটা মাত্র 220 টাকায়, 220 টাকা।
মাত্র 220 টাকা।
জান আরো 20 টাকা কম, 200 টাকা, 200 টাকা।
কি করেন ভাই, মাথা ঠিক আছে ভাই আপনার ভাই?
আর মাথা ঠিক আছে ভাই, আরো 20 টাকা কম, 180 টাকা, 180 টাকা দিয়া দিছি, 180 টাকা আজকে দিয়া দেবো ভাই, সব দিয়া দেবো, সব ঈদের অফার আজকে দিয়া দেবো ভাই।
180 টাকা দিয়ে দিচ্ছেন ভাই? আরে ভাই দেখেন সব ঈদের অফার। আচ্ছা তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন, এ কাজ করা নাকি ভাই?
এই একটা কালেকশন দেখেন ভাই, এই যে কাজ করা ভাই, গোল্ডেন সুতা কাজ করা ভাই, দেখেন একবার সম্পূর্ণ সুতার কাজ।
ওরে ভাই, আচ্ছা জুড়ে কাজ করা, বডিতে প্রিন্ট করা আছে।
এই দেখেন, এই যে পুরো বডিতেও প্রিন্ট করা আছে সাথে, জি বডিতেও সাথে প্রিন্ট করা।
হ্যাঁ আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র 250 টাকা, 250 টাকা, 250 টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র 250 দিয়ে দিচ্ছেন ভাই।
এই যে দেখেন একটা ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে ভাই, তারা বুটিক্স, তারা বুটিক্স, জি তারা বুটিক্স।
ইন্ডিয়ান কাজ করা ভাই, তারা বুটিক, আবার এনে কাজ করা।
এই যে আকাশে, যে এই যে এখানে কাজ করা, মনে হয় যে আকাশ থেকে তারাই না লাগিয়ে দিছি ভাই এনে, একবারে তারা বুটিক্স ভাই দিয়া দিম আজকে।
হ্যাঁ আচ্ছা, তাই নাকি ভাই?
এই যে সালোয়ার ওড়না, এই যে অনেকে বলবো সালোয়ার নাই ওড়না নাই, এই যে সালোয়ার, এই যে ওড়না ভাই, সবকিছু আছে।
ও আচ্ছা আচ্ছা, দেখেন তো
এই যে একটা ওড়না খুলে দেখাইয়া দিই, বিশাল বড় নামাজি ওড়না এগুলা ভাইয়া, ধরেন যে এই যে বিশাল বড় নামাজি ওড়না এগুলার।
বিশাল বড় নামাজ অন্য। হ্যাঁ ওয়াও মাশাআল্লাহ। তারপরে ভাই
একটা দেখেন বুটিক্সের ভিতরে ভাই, সব ভাই ইন্ডিয়ান কালেকশন আজকে, সব ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান কালেকশন আজকে সব।
কত রে ভাই কালেকশন ভাই? সব ইন্ডিয়ান।
এই যে একটা দেখেন
এই যে দেখেন কালেকশন দেখেন, গরিবের পার্টি ড্রেস দিয়ে দিয়েছেন ভাই।
গরিবের পার্টি ড্রেস ভাই, এগুলা একবার গরিবের পার্টি ড্রেস এগুলা ভাই দিয়ে দিছি আজকে সব, আজকে দিয়ে দেবো সব 280 টাকায় দিয়ে দেবো এটা।
কত দিচ্ছেন ভাইটা ভাই? কয়েকদিন পর তো প্রিন্টগুলো উঠে যাবে নাকি ভাই?
না ভাই প্রিন্ট উঠবো না ভাই, যদি প্রিন্ট কেউ উঠাইতে পারে আরে এই মালটা একবার ফ্রিতে দিয়ে দেবো, একবারে ফ্রিতে একবার দিয়ে দেবো আজকে, যা বলতেছি তাই দিব আজকে।
জি ভাই, এরকম ভাই যা বলছেন তাই ভাই।
এটা মাত্র 280 টাকায় দিয়ে দেবো, 280 টাকায়।
আচ্ছা ঠিক আছে, মাত্র 280 টাকা। তো 20 টাকা লেস করা যায় না ভাই?
20 টাকা লেস করবো, যান 260 টাকায় দিয়ে দিলাম, 260 টাকা, 260 টাকা।
দে 260 টাকা দিয়েছেন ভাই, 260 টাকা। আচ্ছা তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই এটা তো সেই একটা কালেকশন ভাই দেখতেছি ভাই।
একটা দেখেন ভাই,
এই যে দেখেন চমক না ভাই,
একবার চমৎকার কালেকশন এগুলা ভাই, একবারে নতুন কালেকশন এগুলা, হিট, একবার ইন্ডিয়ান কালেকশন এগুলা ভাই।
মাশাআল্লাহ হিট। আচ্ছা কত করে দিচ্ছেন ভাই এটা ভাই?
এগুলা দিচ্ছি ভাই মাত্র 350 টাকা, জি 350 টাকা, জি ভাই দিয়ে দিচ্ছি, যান আরো 20 টাকা কম, 330 টাকা, 330 টাকা ভাই, 320 টাকা করবো আপনি কইছেন, যান আরো 10 টাকা কম, 320 টাকা, 320 টাকা।
350 টাকা দিয়ে দিচ্ছেন ভাই। 330 টাকা। 320 টাকা করেন না আমি, এরকম করেন কেন আপনি? হ্যাঁ করে দেন 320 টাকা। আচ্ছা তারপরে এটা কি ভাই?
এই একটা দেখেন ভাই অর্গেন্ডি কাপড় ভাই, ইন্ডিয়ান অর্গেন্ডি কাপড়।
অর্গ্যান্ডি। ওকে, ওরে ভাই কালেকশন দেখেন সব
এই যে একটা দেখেন ইন্ডিয়ান অর্গেন্ডি কাপড়। আজকে সব ভাই ভাইরাল কালেকশন দেখাবো ভাইয়া, একবার ভাইরাল কালেকশন দেখাবো সব।
ভাইরাল ভাইরাল কালেকশন দেখছেন, একদম আনকমন দেখেন এগুলো, ফুলের কাজ করা।
ফুলের কাজ করা ভাই, এই যে সুতা দিয়ে ফুলের কাজ করা, জি এটার ভিতরে 6টা কালার হবে ভাই, প্রত্যেকটা ডিজাইনে ভাই 6টা করে কালার হবে।
হ্যাঁ 6টা কালার হবে। আচ্ছা প্রাইসটা কেমন ভাই?
এই যে এটা ওনাটা দেখেন, এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র 330 টাকা, 330 টাকা, জি 330 টাকা।
প্রাইসটা মাত্র 330 টাকা।
এই যে একটা ওড়না দেখেন ভাই, এই যে দেখেন একটা ওড়না ভাই,
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই ও না তো 5 হাত হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই একবার পিওর সুতি, একবার পিওর সুতি কাপড়ের ওড়না ভাই, 5 হাত ওড়না, সব নামাজি ওড়না ভাই।
আচ্ছা প্রাইসটা কত ভাই? প্রাইসটা কত ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র 330 টাকা, 330 টাকায় দিয়ে দিব ভাই আজকে, দিয়ে দিচ্ছি ভাই 330 টাকা।
মাত্র 330 টাকা দিয়ে দিয়েছেন। আচ্ছা তারপরে
এই যে দেখেন ইন্ডিয়ান একটা আছে বুটিক্সের ভিতরে ভাই, আজকে সব ইন্ডিয়ান কালেকশন দেখাবো ভাই, সব ইন্ডিয়ান কালেকশন।
সব ইন্ডিয়ান। আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটা দিচ্ছি ভাই মাত্র 350 টাকায়, জি 350 টাকায়।
350 টাকা। এগুলো তো সব মাশাআল্লাহ তাই না ভাই?
হ্যাঁ একবার এই যে দেখেন এটা ওনাটা দেখেন ভাই, ওনাটাও কাজ করা, এটা ওনাটাও কাজ করা হবে, নামাজি ওনা 5 হাত, জি নামাজি ওনা ভাই, দেখছেন বিশাল বড় সাইজের ওনা ভাই।
আচ্ছা নামাজ না। হ্যাঁ মাশাআল্লাহ দেখছেন, আচ্ছা তারপরে ভাই প্রত্যেকটা ড্রেস দেখেন হিট হিট, তাই না ভাই?
আরেকটা দেখাবো ভাই ইন্ডিয়ান অর্গেন্ডির ভিতরে ভাই আরেকটা।
ওরে ভাই ইন্ডিয়ান অর্গানডি।
জি ইন্ডিয়ান অর্গেন্ডি কাপড় ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও
এই একটা কালেকশন দেখেন ভাই, সম্পূর্ণ সুতার কাজ করা ভাই।
সম্পূর্ণ সুতা কাজ করা, মাশাআল্লাহ।
জি সম্পূর্ণ সুতার কাজ করা।
কালেকশন কি রে ভাই এগুলো?
এগুলোর ভিতরে কালার আছে ভাই, আরো 6টা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে, প্রত্যেকটা ডিজাইনে 6টা করে কালার হবে ভাই।
আরো 6টা কালার হবে, কাজ করা তাই না ভাই? এখানে এগুলো কাজ করা এগুলো।
জি হ্যাঁ, এগুলো কাজ করা ভাইয়া।
ও কত করে ভাই এটা?
এটা দিচ্ছি ভাইয়া মাত্র 400 টাকায়। জি আপনার ভিউয়ার্সের জন্য মাত্র 400 টাকা।
400 টাকা।
এই মালটা 450 টাকা করে ভাই বিক্রি করি, আপনার ভিউয়ার্সের জন্য 400 টাকা।
জি ভাই। তা আমার বিয়স না আর 20 টাকা কমান দেন ভাই, কোন রকম কমাই দেন ভাই,
আরো 20 টাকা কমাই দেবো ভাই, নাইট ভাই যান আরো 20 টাকা কম, 380 টাকা, 380 টাকা।
380 টাকা। তারপরে
এই যে চায়না সুতি কাপড়ের ভিতরে একটা দেখি, যে চায়না সুতি, এই যে দেখেন,
চায়না সুতি কাপড় ভিতরে, এই যে দেখেন চায়না সুতি এগুলো। হ্যাঁ ওরে ভাই
যে এগুলো চায়না সুতি কাপড়, একবার হিট কালেকশন ভাই অনলাইনের, একবার হিট ভাই।
একবার হিট কালেকশন, মাশাআল্লাহ।
এগুলো বর্তমানে
দেখছেন
এগুলো যে কোনো মেয়ে পছন্দ করবো ভাই, এগুলো পছন্দ করার মতো মালই ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই পছন্দ করার মতো জিনিস এগুলা।
আচ্ছা আপনারা দেখলে কি খাবো,
জি এগুলা দেখলেই ক্রাশ খাইতে হইব ভাই, হ্যাঁ অবশ্যই খাইতে হইব।
খাইতে পাবো। আচ্ছা প্রাইসটা কেমন ভাই এগুলো?
এটা দিচ্ছি ভাই মাত্র 450 টাকায়। জি 450 টাকা।
450 টাকা। তারপরে
একটা দেখেন ভাই পাকিস্তানি অর্গেন্ডি কাপড়, জামদানি যেটা আর কি বলে, জি জামদানি কাপড়, এই যে দেখেন,
পাকিস্তানি অর্গ্যান্ডি। ওরে ভাই এটা তো সেই একটা কালেকশন ভাই।
এটা কিন্তু 4 পিস ভাই, এটা 1 পিস না 2 পিস না 4 পিস। এই যে 4 পার্টের মাল ভাই, এই যে 1 পার্ট, 2 পার্ট, 3 পার্ট, 1 পার্ট, 4 পার্ট ভাই, সাথে অন্য আছে, সালোয়ারও আছে এটার।
ও 4 পিস, পার্ট, 3 পার্ট, 4 পার্ট। কত নিচ্ছেন রে ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র 550 টাকায়। জি মাত্র 550 টাকায় দিয়ে দিব।
550 টাকা। তো Narail Tv তে কি দেন আসবে, ডিসকাউন্ট দেবেন না?
ডিসকাউন্ট চাচ্ছি না আরো, যেন আরো 30 টাকা কম, 520 টাকা।
জি ভাই
জি 520 টাকা।
520 টাকা। 500 করে দেন না ভাই, দেন ভাই 500 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
আরো ডিসকাউন্ট দিব, জান আরো 20 টাকা কম, 500 টাকায় দিয়ে দেবো আজকে। জি ভাই আজকে 500 টাকায় দিয়ে দেবো।
পরে আসলে বলেন না 500 550 টাকা,
না ভাই 500 বলছি যে এটা ওইটাই হবে ভাইয়া, 500 টাকায় ইনশাল্লাহ ওইটাই হবে আমাদের।
ওটা হবে ইনশাল্লাহ। ওকে এই যে দেখেন নেক্সট
এখন দেখবেন ভাই ইন্ডিয়ান ঋষিকা সিল্ক।
ইন্ডিয়া ঋষিকা সিল।
জি এই যে ঋষিকা সিল্ক ভাইয়া, সবার পছন্দের ঋষিকা সিল্ক।
ওরে ঋষিকা দেখেন, ওয়াও
এই যে দেখেন,
আপু তো সব হিট হিট পছন্দ করে নাকি ভাই?
এই যে একটা ঋষিকা সিল্ক, এই যে একটা ঝুলানো আছে আমার এখানে দেখেন, এই যে একটা ঝুলানো আছে আমার।
ও কয়দিন পর তো রঙটা উঠে যাবে নাকি ভাই? প্রিন্ট প্রিন্ট উঠবে না ভাই
কোনটা ভাই? এটা যদি কেউ এটা যদি উঠে দেখাইতে পারে আমাকে না, আমি এটা ফ্রিতে দিব ভাই, এটা ফ্রিতে দিব একবারে।
এরকম ভাই? প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র 550 টাকা।
550 টাকা।
ইন্ডিয়ান ঋষিকা সিল্ক 650 টাকা নিচে কেউ দিতে পারবো না ভাই, চ্যালেঞ্জ, 550 টাকায় দিব।
আচ্ছা তারপরে ভাই এই যে দেখেন ড্রেস দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস।
যে এ একটা কালেকশন দেখেন ভাই, আজকে অনলাইনে অনেক সব হিট কালেকশন দেখাবো ভাই।
আচ্ছা ও ভাই
এই যে একটা কালেকশন দেখেন, একবারে ভাই পুরা বডিতে কাজ করা।
মাশাআল্লাহ, দেখছেন একদম আনকমন তাই না ভাই এগুলো ভাই?
জি ভাই একবার আনকমন ডিজাইন ভাই, এই সব ডিজাইন ভাই এখন বর্তমানে নতুন আসছে মার্কেটে।
আচ্ছা কত করে নিচ্ছেন ভাই এগুলো ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র 520 টাকা, 580 টাকা।
520, 580 টাকা।
জি 580 টাকা।
ডিসকাউন্ট দিয়ে দেন তো ভাই, দেখি কেমন দি ভাই।
আরও ডিসকাউন্ট দিয়ে দিব, যান আরও 20 টাকা কম, 560 টাকা।
একবার 500 550 কত না ভাই? 550,
যান আরও 10 টাকা কম, 550 টাকা। যান দিয়ে দিলাম আজকে, যান দিয়ে দিলাম আজকে, দিয়ে দিব সব ভাই, আজকে সবারই খুশি করায় দিব ভাই, আজকে সবারই খুশি করাবো।
550 টাকা। তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে ইন্ডিয়ান বাদশা চলে আসছে ভাই, ইন্ডিয়া থেকে বাদশা চলে আসছে।
ওরে ভাই ইন্ডিয়া থেকে বাচ্চা চলে আসে।
এই যে ইন্ডিয়ান বাদশা, এটা কালারটা দেখেন ভাই, নিচের প্রিন্টটা দেখেন 3D প্রিন্টের ভাই।
এই যে দেখেন আচ্ছা,
এই চুমকিগুলো দেখতেছেন সব সুতা দিয়ে কাজ করানো।
প্রাইস কেমন ভাই এগুলো?
এটা দিচ্ছি ভাই মাত্র 650 টাকা, 650 টাকা ভাই।
মাত্র 650 টাকা।
হ্যাঁ, তাও আবার ইন্ডিয়ান 500 কাপড়। এটা 4 পিস কিন্তু ভাই।
আচ্ছা,
এই যে থ্রি পার্টের মাল, একটা দুইটা তিনটা।
প্রতিদিন তো ডিসকাউন্ট দেবেন ভাই, এটা ডিসকাউন্ট দেবেন না ভাই?
এটাও ডিসকাউন্ট দিতেছেন, যান আরো একবার 1 টাকা 2 টাকা কমাবো না, একবারে 50 টাকা কমায় দিলাম, 600 টাকা দিয়ে দিলাম একবার আজকে।
দেন 600 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই?
জি 600 টাকা দিয়ে দিলাম, দিয়ে দিছি আজকে 600 টাকা আপনার ভিউয়ার্সদেরকে।
স্ক্রিনশটটা আনলে 600 নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারপরে
একটা দেখেন ভাই Indian AC cotton,
দেখেন Indian AC cotton.
Indian AC cotton ভাই, মুসলিম কটন যেটাকে বলে আর কি।
ওরে ভাই একদম আনকমন দেখেন ভিউয়ার্স, চোখে লাগাবো তাই না ভাই এগুলো?
এই যে দেখেন একবার আনকমন ডিজাইন ভাই এগুলা। হ্যাঁ এই যে এগুলা ভাই পরলে কোনো আর গোল্ডের কিছু পড়তে হবে না আমার মনে হয় না।
মাশাআল্লাহ। আচ্ছা,
একটু পরে আরো গোল্ড দেখাবো ভাই, গোল্ড দেখাবো, আপনারা খালি ভিডিওর সাথে থাকেন, গোল্ড দেখাবো।
এরকম তাই না ভাই কালেকশন?
জি জি ভাই, এই যে কালেকশন দেখেন, আরো কালেকশন আছে ভাইয়া।
মাশাআল্লাহ। হুম হুম কালেকশন জায়গাটা দেখেন একদম ঈদের হিট।
এই যে একটা কালেকশন দেখেন, হিট কালেকশন ভাই, একবার অনলাইনে ভাইরাল কালেকশন এগুলা।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
একবারে দেখছেন গলা কি সুন্দরভাবে কাজ করানো, একবারে গর্জিয়াস কাজ করানো ভাই গলা।
একদম দেখেন চোখে লাগার মতো এগুলো তাই না ভাই?
জি ভাই চোখে লাগার মতো ভাই, চোখে লাগার মতো হইব না কি লিগা ভাই, যে কাজটা দিছে ভাই, এই যে দেখেন সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করানো, তারপরে রিপিট করা আবার।
আচ্ছা, ওরে ভাই প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র কত দিব বলেন, আপনি বলে দেন ভাই, কমায় দিব।
কমাই দেন ভাই, যাই দেবেন ভাই কমাই দেন।
যান একটা ধামাকা অফার দিয়ে দিলাম, 550 টাকায় দিব এটা, 550 টাকায় দিব।
দূর ভাই কমন লাগে ভাই, আর একটু কম দেন না, আর একটু কমাই দেন,
আরো কম দিব, যান আরো 10 টাকা কম, 540 টাকায় যে দিয়ে দিছি ভাই।
দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা যাক, দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা কালেকশন দেখেন, যেটা পছন্দ হবে স্বাধীন ফ্যাশনের কালেকশন, স্ক্রিনশট সাথে সাথে।
এই যে একটা দেখেন ভাই ইন্ডিয়ান পুষ্পা, এই যে দেখেন পুষ্পা, ইন্ডিয়ান পুষ্পা ভাই।
আর সব ঈদের পুষ্পা পুষ্পা রঙরম কালেকশন সব।
জি আজকে ভাই বললাম না সব আজকে ইন্ডিয়ান কালেকশন দিব দোকানে, সব ইন্ডিয়ান কালেকশন দেখাবো ভাই আজকে।
আচ্ছা, ওরে ভাই
এই যে ডিজাইনটা দেখেন ভাই, এটা জর্জেটের ভিতরে ভাই, পুরা বডিতে কাজ করা, পুরা বডিতে কাজ করা।
পুরা বডিতে তাই না ভাই?
ওনারা সব, এই যে ওনাটা দেখেন ভাই, ওনাটাও সেট করা ওনা, দেখার মতো ভাই একবার।
মাশাআল্লাহ, দেখার মতো তাই না ভাই এগুলো?
এটি ভাই অনলাইনে বর্তমানে সবচেয়ে ভাইরাল কালেকশন এসেছে যে এগুলো নিতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই কি দেখাচ্ছেন?
এটা প্রাইসটা বলে দিই ভাই, এটা মাত্র দিচ্ছি, মাত্র আপনি বলেন কত দিব, একবার কমায় দিয়ে দিই ভাই, সীমিত একবারে দিয়ে দিই ভাই।
কত ভাই? একবার কমাই দেন, একবার দেন, একবার দেন।
এটা দিচ্ছি মাত্র 580 টাকায় দিয়ে দেবো ভাই, 650 টাকার নিচে কেউ দিতে পারবো না ভাই, একবারে দিয়ে দিলাম।
580 টাকা। তার 10 টাকা কমাই দেন ভাই, আর 10 টাকা কমাই দেন ভাই, দেন না ভাই, এরকম করে দেন।
আরো 10 টাকা কমায় দেবো, যান 570, 570।
570। আচ্ছা, এটা কি রে ভাই?
এটা তো ভাই কি কমু আর ভাই, অনলাইনে সবচেয়ে ভাইরাল কালেকশন হয়েছে এই যে এগুলা, বর্তমানে যেগুলো দেখামু।
ওরে ভাই একদম আনকমন মাশাআল্লাহ।
এটাও কিন্তু ফোর পার্টের মাল ভাই, এটা ওনাটা তো সহ কাজ করা ভাই, ওনাটা জর্জের ওনা, তারপর ওনাতে কাজ করাও আছে।
আচ্ছা তাই নাকি ভাই?
এই যে দেখেন অনেক বিশাল বড় ওনা, জি বিশাল বড় ওনা এগুলার।
ওকে, বিশাল বড় না তাই না ভাই? মাশাআল্লাহ, দেখার মতো। প্রাইসটা কেমন ভাই?
এটা প্রাইসটা দিচ্ছি ভাই মাত্র 650 টাকা।
650 টাকা দিয়েছেন।
জি 650 টাকা। এইগুলো 750 800 টাকা বেচা কোনো কথা প্রশ্নই না, চোখ বুঝে ভাই বিক্রি করতে পারবো।
আতাটা কি চোখ বুঝতে নাকি ভাই? আচ্ছা,
এই যে এগুলো দেখাবো ইন্ডিয়ান ভাই, বিবেক ভাই সর্বনিম্ন আপনার 12 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে আমাদের এখান থেকে।
সর্বনিম্ন কয় পিস? মাত্র 12 পিস।
জি মাত্র 12 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা তারপরে এই যে দেখেন,
এই যে দেখেন ভাই ইন্ডিয়ান কালেকশন, বিবেকের মাল ভাই, ইন্ডিয়ান বিবেক, বিবেক লেখা চার্জ দিলেই ভাই ইন্ডিয়ান কালেকশন সব আইসা পড়বো।
ওরে ভাই এইগুলো তাই না ভাই?
জি গুগলে আপনার এই বিবেক লেখা চার্জ দিলেই ভাই ইন্ডিয়ান কালেকশন সব চলে আসবে।
ওয়াও
এই যে দেখেন, এটা সামনে পিছনে কিন্তু সেম ভাইয়া, এই যে সেম ভাই।
মাশাআল্লাহ, কালার যাবে না এগুলো তাই না ভাই?
এগুলোকে আমার যদি উড়াইতে পারে কেউ, তার আমি আরো দুইটা থ্রি পিস গিফট করবো। আরো দুইটা, এটা তো দিয়ে দিব, সাথে সাথে আরো দুইটা দিব, মোট তিনটা দিব।
আচ্ছা প্রাইসটা কেমন ভাই?
এটা দিচ্ছি ভাইয়া মাত্র 650 টাকা।
650।
জি 650।
তারপরে
এই যে আরেকটা কালেকশন দেখেন, হিট ইন্ডিয়ান ভাই।
ওরে ভাই দেখেন,
আজকে তো বললাম পুরো সব ইন্ডিয়ান কালেকশন দিয়ে ভরালাম আজকে দোকান।
এই যে দেখেন ইন্ডিয়ান,
এই যে একটা কালেকশন দেখেন, ইন্ডিয়ান কালেকশন, এটা সামনে পিছনে সেম ভাই।
ওরে ভাই
এই যে পিছনের সাইড দেখেন, এটা দিচ্ছি ভাই মাত্র 680 টাকায়।
সেই প্রাইসটা কত ভাই?
জি 680 টাকা।
680 টাকা। দূর ভাই ডিসকাউন্ট দেন না ভাই, 30 টাকা কম, 650।
জান আরো 30 টাকা কম আজকাল আরো 30 টাকা কম, 650, 650।
আচ্ছা ওরে ভাই দেখান না রে ভাই, দেখাই দেন।
এই যে ভাই, এটা তো দেখাইতে মন চায় না ভাই কাস্টমারে, দেখামু?
এই যে দেখেন, ওরে ভাই কালেকশন কি ভাই,
এই লন দেখা দিলাম কাস্টমারে, এই লন দেখা দিলাম। দেখছেন জিনিসটা দেখেন ভাই, প্রিন্ট দেখেন ভাই, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ভাই, সব ইন্ডিয়ান কালেকশন ভাইয়া, যে সব ইন্ডিয়ান থেকে আনছি ভাই মালগুলা।
সব ইন্ডিয়ান। হ্যাঁ ভাই মাশাআল্লাহ,
এই যে জিনিসটা দেখেন আগে, সামনে পিছনে সেম।
অস্থির কালেকশন দেখেন একবারে।
তারপর ওন্নাটা দেখেন ভাইয়া,
ওকে ওনাটা দেখান।
এই যে আপনার ভিউয়ার্সদেরকে ওন্নাটা দেখিয়ে দিলাম, এই যে ওন্নাটা দেখো,
মাশাআল্লাহ বলবে সবাই নাকি ভাই?
বিশাল বড় ওন্না ভাই, বিশাল বড়, 5.5 হাতের ওন্না এগুলা।
বিশাল বড় না। আচ্ছা প্রাইসটা কেমন ভাই হলো?
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র 680 টাকায়। জি 680 টাকায়।
680 টাকা। ডিসকাউন্ট দেবেন না একটা?
আরো ডিসকাউন্ট চাইতেছেন ভাই, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট দিছি ভাই, এটাও তো দিতে হইব।
দেন দেন ভাই দেন 650।
যান আরো 30 টাকা ডিসকাউন্ট, 650 আজকা দিয়ে দিব ভাই, আজকে সব দিয়ে দিব ভাই ডিসকাউন্টে।
আচ্ছা তারপরে তাঁত,
জি এই যে ভাই অনলাইনের, এটা তো মণিপুরি তাঁত ভাই, এটা তো সব আচ্ছি না জিনিস।
মণিপুর তাঁত, এই যে দেখেন ভাইরাল তাই না ভাই?
এই লন, হ্যাঁ যে ভাইরাল কালেকশন, মানে জামার থেকে বেশি ভাইরাল হয়েছে এটার ওন্নাটা ভাই।
ওরে ভাই
ওন্নাটা দেখাই দিব কালেকশন আপনার।
অস্থির।
এই যে ওন্নাটা দেখেন, এটা জামার থেকে বেশি ভাইরাল হয়েছে ওন্নাটা ভাই। এই ওন্নাটা ধরেন তো,
ওনারা দেখেন একবার, দেখেন একবারে, ওরে ভাই মাশাআল্লাহ।
এই যে ওন্নাটা দেখেন ভাই, ওন্নাটা বিশাল বড় সাইজের ওন্না ভাই, বিশাল সাইজের, 6.5 হাতের ওন্না ভাই এগুলা, 6.5 হাত।
কত কত নিয়েছেন আপনি এগুলো প্রাইস?
এটা দিচ্ছে ভাই মাত্র 950 টাকায়।
দাম বাড়াই দেন না ভাই,
না ভাই দাম বাড়ে না, আপনার আগের ভিডিওতে এটা দেওয়া আছে 1050 টাকা, আরো 100 টাকা কমিয়ে দিছি, আরো কমিয়ে দেবো ভাই।
8 কমা দেন না রে ভাই, এরকম করেন দেন, কমা দেন,
যান একবার লাস্টের একটা সীমিত একবারে দিয়ে দিলাম 850 টাকা, যান আরো 100 টাকা কমিয়ে দিলাম 850 টাকায়।
দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা যাক ভাই ওকে। তারপরে ভাই আচ্ছা ভাই দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণে কালেকশন থেকে গেল, এগুলো ইমো নাম্বারে ফোন দিলে দেখাই দেন নাকি ভাই?
আর কিছু দেখাবো মানে আজকাল অনেক দেখা লাগছে। এবার জি ভাই ইমুতে ফোন দিলে আমরা দেখাই দিব সব।
লাস্ট সবাই অ্যাড্রেস বলেন ভাই।
যে ভাই আরেকটা মাল আছে ভাই, পাকিস্তানি গুলা ইয়া পাকিস্তানি লোন ভাই, এই মালটা দেখাবো না কাস্টমার রে।
ওরে পাকিস্তানি লোন,
এই যে পাকিস্তানি লেখাটা আগে দেখা দেন ভাই, এই যে দেখেন লেখাটা দেখা লেখা নিবো আমার এখান থেকে আইসা।
হ্যাঁ পাকিস্তানি ডিজিটাল লোন। হ্যাঁ
জি পাকিস্তানি লোন ভাই, অরিজিনাল পাকিস্তানি লোন ভাই এগুলা।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই ড্রেস দেখেন সব
এই যে জিনিসটা দেখো আগে, এই যে ভাই পুরা পাকিস্তানি কালেকশন, এটা পাকিস্তানি লোন ভাই, একবার হিট কালেকশন ভাই।
ঈদের হিট হিট কালেকশন, তাই না ভাই?
আজকে সব দেখাবো, আজকে হিট কালেকশন বলছি না ভাই, এগুলো একবার হিট কালেকশন ইন্ডিয়ান।
আচ্ছা ওকে, আচ্ছা
আজকে ভাই প্রত্যেকটা মালে ডিসকাউন্ট দেওয়া দেয় ভাই।
এটা প্রাইসটা কেমন ভাই? এটা
এটা দিচ্ছি ভাই মাত্র 750 টাকা, পাকিস্তানি অরিজিনাল লোন।
750 টাকা পয়সা লোন।
হ্যাঁ, গায়ে লেখা দেখা নিবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।